আমরা সাইডে সাইডে দিছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। ভাই বাদার নিয়ে আসছি আমরা।
জ্বরের তে উঠিয়া চেফা পিঠা খাইবেন, তাহলে জ্বর ভালো হয়ে যাবে তাড়াতাড়ি, আর জ্বর আসতো না।
চেফা পিঠা খাইতাম আইছি এন, চেফা পিঠার জন্য এন কাই মাত্র মুরব্বি ইয়া করতেছে। আর ছোটন ভাই বলতেছে যে আজকে ও, রিপন ভাই বলতেছে যে ওয়াও একটা বিষয়, এখানে আসলাম, তবে চেফা পিঠা না খেয়ে যেতাম না।
ছোটন ভাই না, রিপন ভাই।
জি, জি।
ছোটন ভাই, আপনি কিছু বলেন।
আমি কি বলবো, আমি এখন খাবো।
ও বিষয়।
ওয়াও একটা বিষয়।
ও একটা বিষয় যে আমার
আলহামদুলিল্লাহ, হ্যাঁ। আমরা সবাই মিলেমিশে পিঠা খাইতে এসেছি, খুব খুশি, আনন্দিত। সবাই এখানে আসবেন।
আরে, খাবার সময় কি আনন্দিত হয়, পেট ভরে, এটা
এই যে মুরব্বি কাই খুলছে মাত্র। হ্যাঁ। মুরব্বি, এই যে নতুন একটা টেকনিক, এই যে ইয়া, বয়মের মুখ দেয়া, আপনারা চাইলে বাড়িতে ইচ্ছা করলে বানাইতে পারবেন। বয়মের চামড়ি দেয়া পিঠা বানাইতে হয় মুরব্বি। আপনারা যদি চান তাহলে বাড়িতে বাসাতে বানায় খেতে পারেন। আর যদি ওনার কাছে আসেন তাহলে নিয়ে যাবেন।
এমন এমন মুরব্বী মানুষ কিভাবে এই পরিশ্রমের কাজটা করে, আমরা যুবক হয়ে করতে পারি না। অনেক মহিলারাও এই কাজটা করতে পারে না। মুরব্বী মানুষ কেমনে করে? দোয়া করি আল্লাহ যেন ওনারে হায়াত বাড়িয়ে দেয়, সুস্থ রাখে, এটাই কামনা।
যাদের যাদের ইচ্ছা হয় পিঠা খেতে, সবাই চলে আসেন মুরব্বির দোকানে, পাকুন্দিয়া।
মাশাআল্লাহ, সবাই খুশি।
বয়সে কাজটা যে করে, আমি কই দেখবে।
খাওয়ার জন্য সবাই অপেক্ষায়, মোবাইল নিয়ে ব্যস্ত।
পরে ভিডিও রে।
এটা তো আমি জানি, বড় ভাই, বড় ভাই, আমি যখন ভিডিও করি বা একটা ছবি তুলি, তখন বড় ভাইয়ের সমস্যা। ওই দিন কইছি, ওই দিন কইছি একটা,
লাইভ দেয়া এলে বেটা না, সময় নষ্ট ধরে না, তখন বন্ধ করে দিই।
ওই দিন কইছি একটা তো একটা ছবি তুলি তো, আমার ছবি তুলে 3 কিলোমিটার দূরাতে, যাতে না দেখা যায় আমারে।
আসতেছে, খানা আসতেছে।
ভাই, আমাদের
আমরা বাইপাস দেখলাম, ভিডিও করে ছাড়লো। এখানে আসেন, দূর দূরান্ত থেকে।
এটা যদি খালি আইফোন হইতো সেটটা, এই এটার মধ্যে না হইলো 200 ভিউ হইলো।
শাহিন, তোমরা ফেসবুক
লাইট দে।
আমারটা লাইট না।
লাইট একটা অন্যরকম, এটা একটা।
তোমরা লাইট চালাও।
আমি দুটোটাই চালাই।